সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে প্রত্যেকটা শাড়িতে 1000 1500 টাকা কমিয়ে দিব এবং অফার প্রাইসে দিব, শুধু আমাদের কাছ থেকেই পাবেন। আমাদের কাছে একটা যদি শাড়িও নেন, ফলস, টার্সেল, পিকো, হোম ডেলিভারি একদম ফ্রি। দেশের বাইরেও আমরা শাড়ি পাঠাই। আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আপনারা ঠকবেন না, কারণ আমরা নিজেরাই বানাই, আমরা নিজেরাই বিক্রি করি। আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আসলটা পাবেন এবং কম দামে পাবেন। আমরা হচ্ছি মূল তাঁতি, আমরা এই শাড়ি বানাই। আমাদের কোনো শোরুম নাই, বাড়িতেই তৈরি করি, বাড়ি থেকে বিক্রি করি, তাই আমরা কম দামে শাড়ি বিক্রি করি। আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার আগে অন্যান্য পেজে যাচাই করবেন, যদি ওইখান থেকে কমে পান তাহলে আমাদের কাছ থেকে নিবেন। আমাদের কাছ থেকে শাড়ি নিলে আপনাদের ঠকাবো না। আপনারা যদি আমার কাছ থেকে শাড়ি নিয়ে বিজনেস করতে চান, যতটুকু সম্ভব ততটুকু ছাড় দিতে পারবো আপনাদের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, আমরা রয়েছি তারাবো পৌরসভাতে। আমরা অবস্থান করছি মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন দক্ষিণ রূপসী গ্রামে। আমরা রয়েছি হুমায়রা জামদানি হাউসে। ঈদকে কেন্দ্র করে বাহারি রঙের বাহারি ডিজাইনের সব আসল জামদানি তাঁতি ভাইরা প্রস্তুত করছেন। আজকে যে শাড়িগুলো দেখাবো মূলত লাস্ট আপডেট। চলুন কথা বলি, আমাদের সাথে রীতিমতো আছেন আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সো আমরা কোন শাড়িটা দেখছি প্রথমে?
ফার্স্টে আপনার পিঙ্ক কালার শাড়িটা দেখতেছি, আপনার 60 কাউন্টের সুতায় কাজ করা, এটা 4500 টাকা।
এটা কত কাউন্ট সুতায় করা? দাম কত? 4500।
হ্যাঁ
সেই বিদ্যা সিনহা মিম যে শাড়িটা ব্যবহার করেছে বা পরেছিল।
হ্যাঁ, এটার ভিতরে আরো কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, কত দাম?
4500 টাকা।
কাজ কয় হাত?
এটা আপনার 9 হাত কাজ আছে, হ্যাঁ 3 হাত ফাঁকা।
9 হাত কাজ, 3 হাত খালি।
আমাদের কাছে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটাও আপনার 4500 টাকা।
কত কাউন্ট?
এটা আপনার 60 কাউন্ট।
60 কাউন্ট। কাজ কয় হাত?
হ্যাঁ, এটাও আপনার 9 হাত কাজ, 9 হাত কাজ, 3 হাত ফাঁকা।
9 হাত কাজ, কিন্তু ঘন কাজ রয়েছে। আমরা দেখি ধাপে ধাপে।
এটা বাঙ্গি কালার, এটা আপনার 60 কাউন্টের শাড়ি।
কত কাউন্টে করেছেন?
এটার সাথে ব্লাউজ পিস আছে, পুরো বডিতে কাজ।
দাম কত?
এটা আপনার 4500 টাকা। হ্যাঁ, সামনে ঈদ আসতেছে, তাই জন্য আমরা অফার প্রাইসে শাড়িগুলো দিচ্ছি সবাইকে।
4500। অনেকেই তো শাড়ি কিনলে ফলস টার্সেল পিকু ফ্রি দিচ্ছে এবং হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে, আপনারাও দিচ্ছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি। যে আমাদের কাছে একটা যদি শাড়িও নেন, টার্সেল, ফলস, পিকো একদম ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
আচ্ছা, এটার দাম কত?
4500 টাকা।
কাউন্ট হচ্ছে 60 কাউন্টের।
এটাও 60 কাউন্টের শাড়ি,
কাজ থাকবে কয় হাত?
কাজ থাকবে 9 হাত।
চলুন আমরা পর পর শাড়িগুলো দেখাই। এটাও মনে হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব একই দাম।
এই 4500।
5টা, এটাও 4500 টাকা।
এটার খালি জায়গাটা একটু দেখান তো, দেখি তো কতটুকু খালি রয়েছে।
এই যে খালি জায়গা,
4500-এর শাড়িগুলো আসলে বেসিক্যালি খালি কতটুকু?
এই যে খালি জায়গা, 2.5 হাত ফাঁকা আছে, 2.5 হাত।
2.5 হাত, 2.5 হাত খালি থাকবে, পুরোটা কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা দেখছি নিচের দিকে রয়েছে জাল কাজের, এটাও কি কত?
এটা জাল কাজের ভিতরে। এটা আবার একটু রেট বেশি, এটা আপনার 500 টাকা বেশি আছে, 5000 টাকা,
5000 বেশি।
500 টাকা বেশি।
এটাতে কি কাজ বেশি?
হ্যাঁ, এটা জাল কাজের ভিতরে,
আচ্ছা আচ্ছা, এটা কত কাউন্টের?
এটা 60 কাউন্টের।
60 কাউন্টের, 5000, সাথে ব্লাউজ পিস।
হ্যাঁ, 5000 টাকা। এটার সাথে ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ পিস আছে এটার সাথে।
আচ্ছা চলুন দেখি আরো দেখাই। লাল শাড়ি দেখছি, কত দাম পড়বে?
এটা আপনার 4500 টাকা।
4500।
হ্যাঁ, এটা 60-64,
60-64 কাউন্ট
60-64 কাউন্ট করাতে এসি বলে এটাকে।
করা তেরছি বলা হয়।
হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে। চলুন আমরা দেখতে চাই, ধাপে ধাপে দেখাইতে চাই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের কাছে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা পড়বে এটা।
এটা আবার এত বেশি কেন?
এটা আপনার কাজও বেশি, তাই দামও বেশি। এটা কাউন্টও বেশি।
কাউন্ট কত? কাউন্ট কত?
এর কাউন্ট হচ্ছে 84 কাউন্ট।
84 কাউন্ট।
84 কাউন্ট, দুই হাত ফাঁকা থাকবে।
ফিনিশিং কেমন আছে?
ফিনিশিং আপনি দেখেন, ফিনিশিং
মিহি সুতায় করা।
মিহি সুতায় কাজ করা।
নেক্সট যেটা দেখছি, এটা কত কাউন্টে করেছেন?
এটা আপনার 100 কাউন্টের শাড়ি, গঙ্গা যমুনা।
গঙ্গা যমুনা 100 কাউন্টের।
হ্যাঁ, 100 কাউন্টের। এটা যদি আপনার যত পিস লাগে তো অত বেশি দিতে পারবো।
আচ্ছা, এই যে দেখুন, এক পাশে লাল পার আর এক পাশে কালো পার, ঘন কাজ।
কালো কালো পার।
আর দামটা পড়ে যাচ্ছে,
এর দাম পড়বে মাত্র 13,500 টাকা।
খালি কতটুকু আছে?
এটা খালি আছে আপনার দুই হাত।
দুই হাত খালি, পুরোটাই কাজ।
হ্যাঁ, পুরোটাই কাজ।
আঁচলটাও সুন্দর, 6টা গুড্ডি, আবার দুটো পারও দেওয়া হয়েছে।
আঁচলটাও সুন্দর। হ্যাঁ,
চলো আমরা দেখিয়ে দেই শাড়িগুলো। এটা কত কাউন্টে করেছেন?
এটা আপনার 84 কাউন্টের সুতা।
84 কাউন্ট। দাম কত পড়বে এটা?
এটা পড়বে 9,500 টাকা অফার প্রাইজে, 500 টাকা।
9500 অফার প্রাইস।
হ্যাঁ
84 কাউন্টের শাড়ি 9500।
হ্যাঁ, শুধু হুমায়রা জামদানি হাউসেই পাবেন, একমাত্র আমাদের কাছেই পাবেন 84 কাউন্টের শাড়ি 9,500 টাকা।
চলুন আমরা দেখতে চাই খালি জায়গা কতটুকু আছে।
ওটা খালি জায়গা আছে দুই হাত, এটাও আছে দুই হাত।
এটাতে কয় হাত খালি? আমাদের এটা দেখান তো, এটাতে তো অনেক কাজ।
হ্যাঁ, অনেক কাজ। এটার আপনার কালার যেই কালার চাইবেন ওই কালার দিতে পারবো।
কয়টা কালারের আছে এটা আপনাদের কাছে?
এটা বর্তমানে আমাদের কাছে 4টা কালার আছে। এই যে দেখেন, দুই হাতেরও কম আছে, আমি দুই হাত বলছি সরি, দুই হাতেরও কম আছে।
আচ্ছা, আমরা চলুন দেখি। এটা আরেকটি কালার মনে হচ্ছে নিচের দিকে রয়েছে, আরেকটি ডিজাইন।
হ্যাঁ, আরেকটা কালার আছে।
এই শাড়িটা কত পড়বে?
এটা আপনার 16,500 টাকা বেশি। যদি আপনার উসিলায় কেউ আসে তাহলে আপনার 16,000 টাকা রাখুন, 500 টাকা কম।
কাউন্ট কত?
এটা আপনার 100 কাউন্টের, এটার ভিতরে কালার আছে।
100 কাউন্টের শাড়ি 16,000-এ পাচ্ছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। চলুন দেখি, আমরা দেখাই কি সুন্দর দেখুন শাড়িগুলো।
এই যে লালের ভিতরে এটার সাথে ব্লাউজ পিস আছে, সুপার এক্সক্লুসিভ শাড়ি, শুধু আমাদের কাছেই পাবেন।
ব্লাউজ পিস রয়েছে। কত পড়বে?
এটা পড়বে আপনার 13,500 টাকা।
13,500।
হ্যাঁ,
কত কাউন্ট?
এটা 84 কাউন্ট।
রেশম সুতার শাড়ি এগুলো।
এই যে খালি জায়গা, দুই হাতেরও কম আছে।
এই যে দেড় হাতের একটু বেশি, দুই হাতের কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা নেক্সট যে শাড়িটি দেখছি, এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, যদিও এটা মানে 100 কাউন্টের।
এটা 100 কাউন্টের শাড়ি, পুরো বডিতে কাজ।
কত পড়বে?
এটা পড়বে আপনার 13,500 টাকা। এটা এক হাত ফাঁকা থাকবে, 13,500 টাকা।
13,500। খালিটা দেখিয়ে দেন তো।
এক হাত ফাঁকা থাকবে, 13,500 টাকা।
13,500। প্রিয় দর্শক দেখুন, এক হাতের একটু বেশি আছে।
এই যে ফাঁকা, এই যে এক হাতের একটু বেশি আছে, 13,500 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখছি এই যে গোল্ডেন কালার,
গোল্ডেন কালার, এটার ভিতরে কালার আছে আরো।
এই শাড়িটা আপনারা যেমনটি দেখছেন ভিজুয়ালি, বাস্তবে এর চেয়ে ভালো কিছু পাবেন। দামটা কত পড়বে?
এটার ভিতরে এটার দাম পড়বে আপনার 14,500 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে কালার আছে আরো, তিনটা কালার আছে, সাদা আছে, ব্লু কালার আছে আর গোল্ডেন কালার।
কয়টা কালার আছে? সুতার কাউন্ট কত?
84 কাউন্টের সুতা।
একটু কালারগুলো দেখিয়ে দেন তো আমাদেরকে, আমরা একটু দেখাই কালারগুলো।
আমাদের কাছে এই যে একটা ব্লু কালার, এই যে একটা ব্লু কালার, আর একটা আপনার হোয়াইট কালার আছে।
এই যে একটা ব্লু কালার। চলুন আমরা পরের শাড়িগুলো দেখাই ধাপে ধাপে, দেখতে থাকি, দর্শক বন্ধুদেরকে দেখাতে থাকি। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার শেয়ারের ওসিলায় তাঁতি ভাই একটি শাড়ি বিক্রি করতে পারবে, তিনি উপকৃত হবে। তো এই শাড়িটা কত নিচ্ছেন ভাই?
এটা নিতে আপনার 13,500 টাকা পড়বে। এটা 500 টাকা।
13,500।
খুব সুন্দর একটা শাড়ি, 84 কাউন্টের সুতায় কাজ করা।
কত কাউন্টে করা? 84 কাউন্টে। প্রিয় দর্শক, আমরা কিন্তু পুরো শাড়িটা ভাঁজ খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো মতো।
হ্যাঁ
আমরা চলেন দেখতে চাই আরো শাড়ি। আর এই শাড়িটার কিন্তু পাড়টা খুব গর্জিয়াস, যেমন সুন্দর পাড় তেমন আসলে বডিতে কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা শাড়ি,
কত কাউন্টে করেছেন আলামিন ভাই?
এটা আপনার 84 কাউন্টের সুতা।
এটাতে খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা আছে আপনার 1.5 হাত।
দাম কত নিচ্ছেন?
এটা 13,500 টাকা।
13,500।
আগে আমরা 16-17 হাজার টাকা বিক্রি করছি, এখন ওভার প্রাইজে সামনে ঈদ আসতেছে, তারপরে সবগুলো শাড়িতে আমরা দাম কমাই দিছি।
চলুন আমরা পরের শাড়ি দেখি। এটা কত পড়বে?
এটা পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকার শাড়িটা কত কাউন্ট সুতায় করেছেন?
হ্যাঁ, এটাও 84 কাউন্টের সুতায় কাজ করা।
84 কাউন্ট, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে যে গোল্ডেন জরি সুতা করা হয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, শাড়িটাতে খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা আছে আপনার 1.5 হাত,
আর সুতার কাউন্ট হচ্ছে 84 কাউন্ট।
84 কাউন্টের।
চলুন আমরা আরো দেখি। টসটসে লাল, মাঝখানে সাদা সুতা দিয়ে কাজ।
এটা দিদিদের জন্য, এটা 2025 ঈদ কালেকশন।
এটা কি 2025 ঈদ কালেকশন? দাম কত এটা?
এটার দাম পড়বে আপনার 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, খালি জায়গা আছে 1.5 হাত, 1.5 হাত খালি জায়গা।
খালি জায়গা কতটুকু আছে? 1.5 হাত। এটা আঁচল আর এটা বডি।
এই যে ব্লাউজ পিস আছে, যে পুরো বডিতেই কাজ।
দাম নেওয়া হচ্ছে।
13,500 টাকা।
আচ্ছা চলুন আমরা আরো দেখতে চাই। এটার কাউন্ট কত, দাম কত?
এটা হচ্ছে 84 কাউন্টের সুতা, এটার দাম পড়বে আপনার 10,500 টাকা।
এটাতে খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা আছে 1.5 হাত, 1.5 হাত খালি জায়গা।
1.5 হাত।
এটা আগে বিক্রি করছি 14,000 15,000 টাকা বিক্রি করছি, এখন ওভার প্রাইসে দিতেছি আমরা।
আচ্ছা, মানে কম লাভ বেশি সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম লাভ বেশি সেল। খুব সুন্দর একটি শাড়ি।
কত কাউন্টে করা?
এটা 84 কাউন্টে করা।
কতটুকু কাজ আছে আর কতটুকু খালি?
এটা 1.5 হাত খালি।
দাম কত?
এটার দাম পড়বে 12,500 টাকা।
এগুলো যা দেখছি সবই তো হাফ সিল্ক, আসল জামদানি, ঢাকাইয়া জামদানি।
সবই হাফ সিল্ক। হ্যাঁ, আসল জামদানি, ঢাকায় জামদানি।
দাম নেওয়া হচ্ছে এটা 13,500 টাকার আসল জামদানি দেখছেন প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর মতো।
13,500 টাকা, 500 টাকা।
আর আমরা সবসময় কিন্তু আপনাদেরকে ভালো মতো দেখানোর চেষ্টা করি। আপনারা দর্শক বন্ধুরা যারা দেখে শাড়ি কেনেন তারা যেন ঠকে না যান। আপনাদের মনের কথাগুলোই কিন্তু আমরা তাঁতি ভাইদেরকে জিজ্ঞেস করি।
হ্যাঁ
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের মাধ্যমে, সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। সেই প্রশ্নগুলো আমরা আলামিন ভাইদের থেকে জানার চেষ্টা করব।
জি অবশ্যই।
সো আমরা এরপরে দেখাচ্ছি কোন শাড়িটা,
এই যে পরে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটি কালার, পাইটটাও সুন্দর, নতুন পায়ের।
মেজেন্টা কালার। কত পড়বে? কত পড়বে এটা?
এটা দাম পড়বে 12,500 টাকা।
কত কাউন্টে করলেন?
এটা 84 কাউন্টের Half silk.
হাফ সিল্ক।
এই যে পাটটা দেখেন কি সুন্দর একটা পার, এই যে মিহিন সুতায় কাজ করা।
যেমন আচ্ছা, আবার 12,500।
এটা 12,500 টাকা। হ্যাঁ,
চলো আমরা পরের শাড়িটি দেখাতে চাই।
এই যে এটার ভিতরে আমাদের তিনটা কালার আছে, খুব সুন্দর একটা শাড়ি, তিনটা কালার।
তিনটা কালার। কত পড়বে এটা?
এটার দাম পড়বে 13,000 টাকা। যদি কেউ বাসায় এসে নেন তাহলে তাদের জন্য কিছু টাকা ছাড় আছে।
আচ্ছা, এটা কত কাউন্ট? কত কাউন্টে করেছেন?
এটা 84 কাউন্টের।
84 কাউন্টের আসল জামদানি দেখছেন, এটা কম্পিউটার মগজ,
হ্যাঁ, কম্পিউটার মজক। এটার ভিতরে তিনটা কালার, এখানে নাই, তবে এই যে একটা কালার, এই যে পাশে আছে একটা, আরেকটা হবে লাল খয়েরি, মেরুন কালার হবে একটা, তিনটা কালার আছে।
এভাবে তিনটি কালারে করেছেন। চলো আমরা পরের শাড়িটা দেখাতে চাই। এটা কত কাউন্টের শাড়ি ভাই?
এটা 100 কাউন্টের শাড়ি।
100 কাউন্ট, মিহি সুতা,
হ্যাঁ, মিহি সুতায় কাজ করে। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে তিনটা কালার হবে।
একদম চিকন সুতায় করা। দাম কত পড়বে এগুলো?
এটার দাম পড়বে 11,500 টাকা।
11,500।
11,500। আগে 13-14 হাজার টাকা বিক্রি করছি, এখন 11,500 টাকা।
এখন 11,500। আচ্ছা, কাজ কয় হাত থাকবে?
এটা কাজ দেড় হাত ফাঁকা থাকবে, আর কাজ থাকবে আপনার 10.5 হাত।
10.5 হাত।
এটা পুরা বডিতে কাজ, আঁচল গর্জিয়াস আঁচল।
এইটা আমরা যে শাড়িটা দেখছি এটা কত কাউন্ট সুতায় করেছেন?
এটা 84 কাউন্টের সুতা।
দাম কত?
এটার দাম পড়বে 12,500 টাকা।
আচ্ছা
আমাদের বাসায় এসে নিলে ম্যাডামদের জন্য কিছু টাকা ছাড় আছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যদি বাসায় এসে নেন সেক্ষেত্রে কিছু ছাড় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চলুন ধাপে ধাপে শাড়িগুলো দেখিয়ে দিই। এই যে এখন যেটা দেখছি এটা কত কাউন্টে করেছেন?
এটার ভিতরে 5-6টা কালার হবে।
5 থেকে 6টি কালার।
হ্যাঁ, 6টা কালার, ওই নিচে একটা কালার আছে, আরও কালার আছে।
নিচে একটি কালার রয়েছে, আরো কালার আছে। দাম কত এটা?
এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500।
হ্যাঁ,
আচ্ছা, নিচের কালারটা দেখি তো।
এই যে ব্লু কালার,
এই শাড়িগুলোতে কাজ কয় হাত?
এটা আপনার 10 হাত কাজ থাকবে, 2 হাত খালি,
2 হাত খালি। আচ্ছা, এটার মধ্যে কালার আছে তিনটা।
3-4টা কালার আছে,
আচ্ছা আচ্ছা, কাউন্ট হচ্ছে 100 কাউন্ট।
100 কাউন্ট। হ্যাঁ,
এটাতে খালি জায়গা কতটুকু থাকবে দেখান তো দেখি কতটুকু খালি আছে।
এটা দেড় হাত খালি, দেড় হাত খালি। এই যে খালি জায়গা,
আমরা স্পেশালি দেখে নেই, দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দিই।
এই যে খালি জায়গা,
প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন 1.5 হাত বা একটু কম বেশি খালি রয়েছে।
দেড় হাত খালি। হ্যাঁ হ্যাঁ, এটা মস্তক ভাইরাল ডিজাইন এটা। হ্যাঁ, মস্তক ফুল, মগজ ফুল, ভাইরাল।
মস্তক ফুল বা মগজ ফুল, ভাইরাল ডিজাইন। দাম কত এটা?
এটার দাম পড়বে, আগে আপনার 13,000 টাকা বিক্রি করছি, এখন যদি নেন 11,500।
বাসন্তী কালার, অনেকে এটাকে বলে Fanta colour,
হ্যাঁ, বাসন্তী colour, Fanta colour, orange colour.
orange colour বলা হয় থাকে।
হ্যাঁ,
চলুন আমরা দেখাই আরো। এটা যেটা দেখছি এটা কত কাউন্টে করেছেন?
এটা 100 কাউন্টের,
100 কাউন্ট, ঘন সুতার শাড়ি।
100 কাউন্টের। হ্যাঁ,
দাম কত এটা?
এটার দাম পড়বে 13,500 টাকা।
চিকন সুতার এমন একটি সুন্দর শাড়ি 13,500 টাকায় কিনতে পারছেন হুমায়রা জামদানি হাউস থেকে। দর্শক দেখ,
এটার ভিতরে ব্ল্যাক কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এর নিচে রয়েছে ব্ল্যাক, কি বললেন?
হ্যাঁ, ব্ল্যাকটা ফার্স্টে দেখাই লাইছি, ব্ল্যাক কালার আছে আরেকটা, দুইটা কালার হবে।
ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হচ্ছে? দুইটা কালার হচ্ছে, সেটাই বলা হচ্ছে।
হ্যাঁ,
আমরা চলে যাচ্ছি আরেকটি শাড়ি দেখতে। তার আগে আসলে আলামিন ভাই আমাদেরকে বলবেন এই শাড়িটার দাম কত,
এটা যদি নেন 7000 টাকা পড়বে।
কত কাউন্ট সুতায় করা?
এটা 60 কাউন্টের, 60-64।
60 কাউন্টের সুতা, কাজ কয় হাত?
এটার কাজ আছে আপনার 10 হাত কাজ আছে, 2 হাত ফাঁকা।
10 হাত কাজ রয়েছে।
হ্যাঁ
আপনার পিছনে দেখছি এই যে এই শাড়িটা, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে 5000 টাকা।
এটা 5000 অনলি।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
এটা কত কাউন্টের?
এটা আপনার 60-64।
60-64।
হ্যাঁ
আর ঠিক আপনার পিছনে আর একটি দেখতে পাচ্ছি কম্পিউটার মগজ, এই যে আপনার পিছনে চকলেট কালার, কত পড়বে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, চকলেট কালার। এটা পড়বে 9500 টাকা।
কত কাউন্ট?
ওটা 84 কাউন্ট।
আর এখানে একটি ডুয়েল টোনের শাড়ি দেখছি, এই যে সাদা শাড়িটার পরের শাড়িটা এইটা, হ্যাঁ রাইট, এটা কত টাকা পড়বে?
হ্যাঁ, এই যে এটা, এটা 11500।
কত কাউন্টে করা?
এটা 84 কাউন্টে করা।
84 কাউন্টের শাড়ি।
হ্যাঁ,
আর এখানে যেটা দেখছি কলিজা কালার, কত পড়বে এটা?
কলিজা কালার। এটা পড়বে আপনার 11500 টাকা।
এটাতে আবার দেখা যাচ্ছে যে তেরসি কাজ করা হয়েছে, আবার হচ্ছে যে এরকম ভাবে ফুলও দেওয়া হয়েছে, আর পাটা রয়েছে এভাবে।
তেরসি কাজ করা, পুরো বডিতেই কাজ। হ্যাঁ,
দাম নেওয়া হচ্ছে অনলি
13500 টাকা। 500।
13,500। এই যে দেখুন, এটা 13,500 টাকা। কাউন্ট হচ্ছে 100 কাউন্ট।
এটা 100 কাউন্টের।
খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা আছে 1.5 হাত।
1.5 হাত খালি রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ, আমাদের বেশিরভাগ শাড়িতে 1.5 হাত খালি জায়গা পাবেন। মা বোনদের বলতেছি, যারা শাড়ি নেবেন আমাদের কাছে ভিডিও কল দেন। ভিডিও কল দিলে যেটা পছন্দ করবেন ওইটাই নিয়ে যাবো, আর শাড়ি নিয়ে যাবো বেশি, যেটা পছন্দ হবে ওইটাই রাখবেন।
আচ্ছা, এটা আমরা দেখলাম। এর পরের শাড়িটা দেখাই তো, এটা বোধহয় একটা দেখিয়েছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালার।
এটা আরেকটি কালার। এটা কত নিচ্ছেন?
এটা আপনার 16,000 টাকা পড়বে।
16,000।
16,000।
কত কাউন্ট?
এটা 100 কাউন্ট, 1.5 হাত ফাঁকা।
100 কাউন্ট, 16,000 টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, আপনাদের থেকে যদি কেউ শাড়ি কিনতে চায় তো সেক্ষেত্রে আপনাদের সাথে কন্ট্রাক্ট হবে কিভাবে?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, you number দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করলে
নাম্বারগুলো বলবেন প্লিজ।
আমার নাম্বার হচ্ছে 01405465242।
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আর আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে সহজে আসতে পারবে?
সহজে আসতে হলে যারা ঢাকা থেকে আসবেন, ফার্স্টে আপনার স্টাফ কোয়ার্টার আসবেন। স্টাফ কোয়ার্টার এসে সুলতানা কামাল ব্রিজ পার হইয়া তারাবো ব্রিজের গোড়া থাকবেন। ওইখান থেকে আমার ফোন দিবেন, আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আপনাদের ঠিকানা হচ্ছে
আমাদের ঠিকানা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী মাদ্রাসা মসজিদ ঘাট সংলগ্ন হুমায়রা জামদানি হাউস।
হুমায়রা জামদানি হাউস। আপনার নাম বললেই হবে, আলামিন ভাইদের বাড়িতে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো আলামিন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।